এই যে এই হলো আমার নাতনি আয়ুষী কর্মকার।
আমিও দিলাম।
ওর একটা পেজ আছে, কি আছে পেজের নাম তোর?
আয়ুষি's লাভলি ফ্যামিলি।
হ্যাঁ, ও ভালো নাচও করে, তোমরা কিন্তু দেখতে পারো ওর নাচ। এই যে আমার ছোট্ট সোনাটা দিদি ভাইয়ের জন্মদিন অ্যাটেন্ড করতে এসছে। ভাই তুমি একটু সবাইকে হাই করে দাও তো। এই যে এখানে হাই করো, হাই করো, হাই হাই করো। এই যে এই যে তুমি একটু হাই করে দাও সবাইকে। এত চকো খায় না, একটু হাই করে দাও সবাই, একটু হাই করো।
বলো হাই।
তুমি হাই করবে না? এটা আয়ুষীর ফ্রেন্ড, নাম কি তোমার?
দিতিপ্রিয়া দেব।
আচ্ছা, ওর সাথে একসাথেই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী দেখাচ্ছি কি হচ্ছে এখানে।
তবে আপতে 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 আপতে
বাহ, তোর কেকটা কিন্তু দারুণ হয়েছে এবার, একটু অন্যরকম, দারুণ।
ওরা এই কেকটা বানানোর জন্য তিনটা। Knock knock.
এই দেখ নক নক করে দিদি, দেখ দেখ দিদি কি করছে।
Who's there? What are you doing there?
এই লাইট জ্বালাচ্ছে দিদি, লাইট জ্বালাচ্ছে, দেখো দেখো। ও মা, আ কি সুন্দর, দেখো তো।
Okay.
হাগি দিয়ে দিস, আরটু ভালো করে হাগি দিয়ে দাও, আটটা ভালো, আর ভালো ভাইকে দিয়ে দাও, দাও।
ভালো করে, আরে ভালো করে হাতে দাও। এই যে দিচ্ছি চকো,
এই দেখো ভাই চলে আসছে তোমাকে হাগি করার জন্য, দেখো দেখো, এই দেখো, এই যে এই ভাইকে একটু হাগি দাও।
আগে হাগি দাও।
ওলে বাবালে, সোনা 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 রে,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
দুইজনে হাগি দাও তো একসাথে।
ওলে বাবা বাবা সোনা সোনা, ওরে বাবা রে, কি সুন্দর করে হাগি দিচ্ছে
এই দুইজন কোন দিকে দিচ্ছে?
এই যে কোন দিকে তাকাচ্ছে।
গো। দিদিকে দুজনেই বার্থডে গিফট দিয়ে দাও, দাও।
তুই দাঁড়াবি এখানে ঠিক করে।
এই যে একটা কিসি দাও, কিসি দিয়ে বার্থডে গিফট।
বাবা একটা আপা দাও,
সে চকলেট খেতে ব্যস্ত।
হ্যাঁ দাও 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 দিদিকে, আজ দিয়ে
আপা দাও, আপা দাও,
আপা দাও।
দাও দিদিকে একটা বার্থডে গিফট দাও, দাও ভাই।
এই যে ওখানে
এ মা দেয় না, দাও দাও কিসি দাও, কিসি দাও দিদিকে, দিদিকে আদর করে দাও। ওলে বাবা, তুমি দাও, তুমি দাও, আদর করে দাও দিদিকে, দাও দিদিকে একটু আদর করে
তুমি দাও, আপা দাও। এই যে দুইজন কখনো
কোন দিকে মনটা অন্যদিকে।
দাও, দাও সোনা দাও।
ওর দিকে মন নেই। আরে এটা কি আদর করতেছিস তুই?
এর মন হচ্ছে চকলেটে।
এটা বেলুন
এমন কি?
হ্যাঁ এখন এমন, হ্যাঁ চকলেটে মন, দিদিকে আদর করা হলো না।
এইটার দিকে
বেলুন।
হ্যাঁ তুমি বেলুন পেয়ে গেছো?
ওই বেলুন নে, আয় বেলুন নে।
এই যে চকো চকো।
ওলে বাবা, ওলে বাবা,
এই চলে গেল।
ও একা একাই চলে গেছে।
দেখি।
একজন তাকায় না, আর গৌতম তো তাকাই না, কোন দিকে তাকায়।
ও মা,
এই যে এই যে শোনো শোনো, এই
হ্যাঁ,
ওকে ওকে এদিকটা নাও।
এই যে দেখো, তুমি দুটো করছো? হ্যাঁ, দুটো করছো তুমি? হ্যাঁ, খেলছো তুমি, খেলছো? উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, ওলে বাবা, ওলে বাবা, চলে গেল তো উপরে। দেখো ওর মতন বেলুন নিয়ে চুপ করে আছে। নিয়ে নিয়েছো? ভাইও নিয়েছে, তুমিও নিয়েছো? এই দেখ ভাই, দেখ মার কোলে দুষ্টু করছে দেখ।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ayushi, happy birthday to you.
happy
আগে মা আসলো, কে আসবা?
দে ভাইকে দে আগে, দুই ভাইকে দে আগে।
ভাইকে দে।
পুরো নিয়ে যাও।
এই যে দুই ভাইকে আগে দে।
উলি বাবা,
হুম,
এই যে ঘুরো ঘুরে।
উলি বাবা, উলি বাবা।
নিয়ে নে তুই খা।
হ্যাঁ দে এবার বন্ধুদের দে।
হ্যাঁ, এই আয়ুষীর ফ্রেন্ডদেরকে আয়ুষী কেক খাওয়াচ্ছে,
পেস্টটা পরে দিয়ে দিও।
দিয়ে দেবো পরে।
আর কে আসবে? আসো, কেক খাবা।
যাও।
কেউ তো আসো, আসো।
হ্যাঁ, যাই।
কেন
উই বাবা,
কে আসবা?
আমি দেখতে পাচ্ছি না তো, খালি ধরে আছি।
একটুখানি
ও ওকে খাইছি না, ভাই খাইছি। এবার কে আসবে?
আমি হাতটা একটু মুছে নিই।
এবার সবাইকে অল্প অল্প খাইয়ে দাও,
না খাই দাও, সবাইকে খাওয়াবো।
আমি তারপরে দিচ্ছি সবাই প্লেটে প্লেটে। আর
আবার নিয়ে আসতে আমি গেছে তারপরে কেটে দিয়েছি।
আমি সবাইকে দিচ্ছি, তুমি বাচ্চাগুলো সবাইকে দিয়েছো? হ্যাঁ, আমি সবাইকে প্লেটে করে প্লেটে দিচ্ছি।
দেখো দেখো কি কিউরিসিটি, দেখো খালি। হ্যাঁ,
ওই যে মামা কিন্তু বকু দিবে।
আমার বকু দাও তো একটা।
আসলে ওর কাছে এটা নতুন জিনিস তো। তোমার কাছে এটা নতুন জিনিস ভাই, তুমি কিন্তু হাত দিও না ভেতরে।
এই দেখো দেখো, সামনে দেখো।
আমার কোলে
আয়ুষীর কেক কাটা পর্ব শেষ হয়ে গেছে, এখন চলছে ফটোশুটের পর্ব। সবার সঙ্গে ফটো তুলতে ব্যস্ত আয়ুষী। আয়ুষীর ফটোশুট চলছে, এখনো শেষ হয়নি, প্রথম পর্ব হলো। আয়ুষীর এই জন্মদিনের অনুষ্ঠানটা খুব ছোট্ট করেই সেলিব্রেশন করা হয়েছিল। এই আমরা নিজেরা আত্মীয় স্বজন আর ওর কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে। ঠিক আছে, গলাটা ভিজিয়ে নাও। ওই বাবা, আরে বাবা,
বলে কি হাসতে হাসতে না আমার গাল ব্যথা হয়ে গেল। বলে হাসতে হাসতে গাল ব্যথা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আর জায়গা হবে না, নিচে চল, নিচে চল। না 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 না, কোথায় যাবি, কোথায় যাবি?
মাম্মা
হয়ে গেছে।
হয়ে গেছে।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে সোনা, ওলে ওলে ওলে, ও বাবা, ওলে বাবা, ও সোনা। আয়ুষীর জন্মদিনে সবাই মিলে খুব হৈ হৈ করা হলো, ফটোশ্যুট করা হলো। এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তবে মাঝে মাঝে বাচ্চাদের জন্য একটু মনোরঞ্জনের ব্যবস্থা থাকলে ওদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। তবে অনুষ্ঠানটা খুবই ঘরোয়াভাবে করা হয়েছিল। আমরা কিভাবে এই অনুষ্ঠানটা সেলিব্রেশন করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই এটা শেয়ার করো। এ দেখো, দিদি ভাইয়ের জন্মদিনে মিভান কিন্তু আলাদা একটা প্লেট নিয়ে বসেছে, ও খেতে পারুক আর না পারুক। আর এরপর সবাইকে শুভেচ্ছা জানিয়ে ফিরে এলাম।
মামা tata, good night, Good night. Good night.
tata.